জান্নাতের যুবকদের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, তাদের যদি গুণগান আপনারা না গান, তাদের সম্মান যদি ঊর্ধ্বে না জানেন, এই জান্নাতে আপনার জায়গা হবে এটা আপনি আশা করেন কিভাবে? দেখেন, সবচাইতে দুঃখের বিষয়, আমাদের সুন্নি ভাইদের মধ্যে কেউ কেউ, আমরা যখন এই কথা বলি আল্লাহর নবীর শানের পর পাক পাঞ্জাতুনের শান, তারা আমাদেরকে শিয়া বলে গালি দেন। আজকে এই আলোচনা অনেক হয়েছে যে আমাদেরকে শিয়া বলে গালি দিচ্ছেন। আচ্ছা, আপনাদেরকে একটা জিনিস স্পষ্ট করি, এই যে শিয়া বলে গালি দেওয়া কেন, মনে রাখবেন এটা তাদের শেষ অস্ত্র, আহলে বাইতের শত্রুদের শেষ অস্ত্র শিয়া বলে গালি দেওয়া। কারণ আল্লাহর নবীর যুগের পরে উমাইয়ারা যখন খেলাফতে এসেছে, মসজিদের মেম্বারে মেম্বারে দাঁড়িয়ে আমাদের আহলে বাইতের সদস্যদেরকে গালি দিয়েছে। সেই দিন গত হয়ে গেছে, সেই দিন নাই। আব্বাসিয়ারও যখন শাসনে এসেছে, তারা প্রকাশ্যে শত্রুতা করেনি, কিন্তু অপ্রকাশ্যে গোপনে তারা আহলে বাইতের সদস্যদের বিরুদ্ধে তাদের শত্রুতা অব্যাহত রেখেছে। এখন আহলে বেইতের সম্মান বন্ধ করার কোনো উপায় পাচ্ছে না, কারণ আহলে বেইতের আশেকেরা জেগে উঠেছে।